প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড যে আপনাকে ছেড়ে দূরে চলে যেতে চাইছে, যে আপনার কাছে থাকতে চাইছে না, অথবা সে আপনার থেকে দূরে চলে গেছে, আমি আপনাকে বলছি এই কাজটা করে আপনি আপনার ডান হাতে বেঁধে রেখে দেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাক সে আপনার কাছে আসবে, সে আপনার গোলাম হয়ে থাকবে, সে আপনার বশীভূত হয়ে থাকবে সারাটা জীবন। আপনি তাবিজ, এই কবজ আপনি আপনার কাছে সারা জীবন রেখে দেন, আপনার প্রেমিক আপনার গোলাম হয়ে থাকবে। এটা আমার খুবই পরীক্ষিত, কারণ আমার চেম্বারে যারা এসে কাজ করেন বশীকরণের একশোর মধ্যে পঁচানব্বই জনা, একশোর মধ্যে নব্বই জনাকে আমি এই কাজটা করে দিয়ে থাকি, এই কাজটা তাদের দিয়ে থাকে। খুবই পরীক্ষিত, আমার পরীক্ষিত, কারণ আমি করলে যদি কাজ হয়, আপনি করলে কেন কাজ হবে না? ফের আমি আপনাকে বলছি, আপনি যদি নিজে না করতে পারেন, আপনার চোখে যে মানুষটা ভালো, যে তান্ত্রিক, যে কবিরাজ কাজ জানে, আপনি তার দিয়ে কাজটা করিয়ে নেন। যে জানে না তার কাছে আপনি যাবেন না, যদি যান তাহলে আপনি ধরা পড়ে যাবেন। কারণ একশোর মধ্যে পঁচানব্বই জন তান্ত্রিক কাজই জানে না, ভাওতাবাজি করে। কে একদম বারুদ বশীকরণ, কারেন্টের মতো কাজ হবে। বশীকরণটা কিভাবে করবেন, কেমন করে করবেন, কে করবেন? দেখেন, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ যদি আপনার কাছে থাকতে না চায়, সে যদি আপনার থেকে দূরে চলে যেতে চায়, আপনার ছেড়ে চলে যেতে চায়, সেই ক্ষেত্রে আপনি তাকে আপনার গোলাম বানিয়ে রাখবেন। আপনি চাইছেন সে যেন সারা জীবন আমার হয়ে থাকে। খুবই পাওয়ারফুল একটা কাজ আমি আপনাকে দেবো, ছোট্ট। আপনি যদি কাজটা করে আপনি আপনার ডান হাতে, একদম ডান হাতে যদি আপনি বেঁধে রাখতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ, আমি দায়িত্ব নিয়ে আমি আপনাকে বলছি, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ, সে সারা জীবনের জন্য আপনাকে ছেড়ে চলে যেতে পারবে না, সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবে। কোরআন শরীফের কিছু আয়াতে কারিমা একত্রিত করে একটা তাবিজ করা হয়েছে। দেখেন, আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। রসুল মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়া মা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রহমান ইয়া রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনি লেখেন আপনার প্রেমিকার নাম, বিনতে তার মায়ের নাম, আলা হব্বু আপনার নাম, আপনার বাবার নাম, তলায় লেখেন ফাওরান ফারিফতা ওয়া সাইদা শাহুদ। লিখে আপনি একটা মাদুলি ভরে আপনি আপনার ডান হাতে, এই ডান হাতে বেঁধে রাখেন। আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সারা জীবনের জন্য আপনার গোলাম হয়ে থাকবে, আপনার বশীভূত হবে। তবে আপনি তাবিজটা কৃষি করবেন, কেমন করে করবেন, কোন টাইম করবেন, কোন দিন করবেন। আপনি রবিবার, বুধবার, শুক্রবার সপ্তাহে তিনটে দিন ধার্য করেন, রবিবার, বুধবার, শুক্রবার। আপনি তিনটে দিনে যে কোনো টাইম, যে কোনো সময় আপনি করতে পারবেন। সুন্দর করে অজু করুন, পাকসাফ কাপড় পাকসাফ কাপড় পরে সুন্দর জায়গায় বসুন। পাঁচ পাঞ্জাতনের সম্মানার্থে পাঁচটা আগরবাতি ধূপবাতির সামনে জ্বালিয়ে দেন। তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়ে নেন। কোন দরুদ শরীফ পড়বেন? দরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এগারো বার দরুদ শরীফ পড়েন। পাঁচ পাঞ্জাতানের সম্মান অর্থে পাঁচটা আগরবাতি ধূপবাতির সামনে জ্বালিয়ে দেন। দিয়ে আপনি ভোজপত্র যদি হরিণের ঝিল্লি পান, কলম দিয়ে হরিণের ঝিল্লির উপরে লেখেন। যদি হরিণের ঝিল্লি যদি না পান তাহলে ভোজপত্রের উপরে আপনি লেখেন। লেখার পরে ওই তাবিজ কবচটা মাদলিতে ভরে আপনি আপনার ডান হাতে বেঁধে রাখেন। আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাক, শত করস দূরে যদি থাকে, সে আপনার কাছে আসবে আর সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবে, সারা জীবন আপনার বশ হয়ে থাকবে, সারা জীবন আপনার বশীভূত হয়ে থাকবে। খুবই পাওয়ারফুল, খুবই পরীক্ষিত। আমি আমার চেম্বারে এই বশীকরণের কাজ আসলে একশোর মধ্যে নব্বই জনাকে আমি কাজটা করে দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, তাহলে মূল যে কথা হলো, মূল যে সাবজেক্ট হলো, সেটা হলো আপনার প্রেমিক আপনার প্রেমিকাকে বশ করে রাখার সহজ একটা রাস্তা, সহজ একটা পন্থা। তবে প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনা, তার মেহনত আছে। কোনো সাধনা মেহনত ছাড়া কোনো কাজ হয় না। সাধনা করতে হবে, মেহনত করতে হবে, তার জপ করতে হবে, তার আরাধনা করতে হবে। তবে কাজ করার জন্য আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সত্য কথা বলুন, হালাল খাদ্য খান, খেয়ে আপনি কাজটা করেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করো মেহেরবানি আপনার উপরে হবে। বর্তমান সময় এক সেকেন্ডে বশীকরণ, জেনের দ্বারাই বশীকরণ ভাই। আবার কেউ কেউ বলছে আমি চব্বিশ ঘন্টার ভিতর দূর দূরান্ত থেকে জেনের মারফতে নিয়ে আসি। ভাই চিটিংবাজি কারবার। যদি বলেন কেন, আপনাকে ফোন করে বলেন যে আপনি তো জেনের দ্বারা সব করছেন, আমার পকেটে কত টাকা আছে আপনার জেনের দ্বারা একটু বলে দেন তো দেখি। পারবে না, পারবে না, সব ভাওতাবাজি কারবার ছেড়ে দেন। কোনো কাজের পিছনে মেহনত সাধনা ছাড়া কোনো কাজ সাকসেসফুল হয় না। তো সুপ্রিয় দর্শক, বর্তমান ওই যে ভাওতাবাজ, আমি প্রত্যেকটা ভিডিওয় বলে রেখেছি, ভাওতাবাজ হয়তো দূরে সরতে হবে, চিটিংবাজ থেকে দূরে সরে যেতে হবে। আমি আমার কথা বলছি, আমার ভিডিও কাটিং করছে, আপনি বিশ্বাস করবেন আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন আমার ভিডিও কাটিং করে সেই ভিডিও আমার নাম্বার তুলে দিয়ে তাদের ব্যক্তিগত নাম্বার দিয়ে ইউটিউব ফেসবুকে দিয়ে মানুষকে প্রতারিত করছে, মানুষকে ধোঁকা দিচ্ছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওয় বলে রেখেছি, আপনার টোটাল সমস্যার কথাটা আপনি ভিডিও কলে এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট আপনার সমস্যার কথাটা আপনি ভিডিও কলে কথা বলুন। আপনি যদি ভিডিও কলে কথা না বলেন, কাউকে যদি টাকা দেন, তার জন্য দায়ী আপনি, যে নিয়েছে সে দায়ী, আমার চ্যানেল আমার চেম্বার কোনো দায়ী নয়। তো সুপ্রিয় দর্শক, তাহলে আজকেরকার মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়, সেটা হলো আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড যে আপনাকে ছেড়ে দূরে চলে যেতে চাইছে, যে আপনার কাছে থাকতে চাইছে না, অথবা সে আপনার থেকে দূরে চলে গেছে, আমি আপনাকে বলছি এই কাজটা করে আপনি আপনার ডান হাতে বেঁধে রেখে দেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাক, সে আপনার কাছে আসবে, সে আপনার গোলাম হয়ে থাকবে, সে আপনার বশীভূত হয়ে থাকবে সারাটা জীবন। আপনি তাবিজ, এই কবজ আপনি আপনার কাছে সারা জীবন রেখে দেন, আপনার প্রেমিক আপনার গোলাম হয়ে থাকবে। এটা আমার খুবই পরীক্ষিত, কারণ আমার চেম্বারে যারা এসে কাজ করেন বশীকরণের, একশোর মধ্যে পঁচানব্বই জনা, একশোর মধ্যে নব্বই জনাকে আমি এই কাজটা করে দিয়ে থাকি, এই কাজটা তাদের দিয়ে থাকি। খুবই পরীক্ষিত, আমার পরীক্ষিত, কারণ আমি করলে যদি কাজ হয়, আপনি করলে কেন কাজ হবে না? ফের আমি আপনাকে বলছি, আপনি যদি নিজে না করতে পারেন, আপনার চোখে যে মানুষটা ভালো, যে তান্ত্রিক, যে কবিরাজ কাজ জানে, আপনি তার দিয়ে কাজটা করিয়ে নেন। যে জানে না তার কাছে আপনি যাবেন না, যদি যান তাহলে আপনি ধরা পড়ে যাবেন। কারণ একশোর মধ্যে পঁচানব্বই জন তান্ত্রিক কাজই জানে না, ভাওতাবাজি করে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করতে চাইছে। আপনি যদি কাজটা করতে চান, আপনি আমার চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ আল্লাহ পাকের কালাম সত্য, আর ভিডিওটা দশজনকে শেয়ার করুন। আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।